নমস্কার বন্ধুরা, বেঙ্গলি পাকশালায় আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। হাই প্রোটিনে ভরপুর Soya Seekh কাবাবে ভীষণই টেস্টি আর সহজ একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। একটা রান্নাতেই দু ধরনের রেসিপির টেস্ট পাবে। সয়াবিন এইভাবে রান্না করে খেলে মাছ মাংস কিছুই লাগবে না, রুটি পরোটা নান কুলচা সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। চলো তাহলে রেসিপি শুরু করা যাক। তো Soya Seekh Kabab বানানোর জন্য আমাদের তো সয়াবিন লাগবেই। তো এখানে আমি তিনশো গ্রাম সয়াবিন আগে থাকতে গরম জলে ভিজিয়ে তারপরে জলটাকে ভালো করে চিপে ফেলে দিয়েছি। এখন সয়াবিনের মধ্যে আমরা কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তোমরা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো। একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এরপর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণে। আর সবার শেষে অ্যাড করে দেবো ধনেপাতা, আমার অল টাইম ফেভারিট। এবার কুচনো ধনেপাতা দিয়ে এবার সব কিছু উপকরণ আমরা সয়াবিনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু উপকরণ সয়াবিনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সয়াবিনের মধ্যে এই সব কিছু ফ্লেভার খুব ভালোভাবে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। এই সয়া সস কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। সয়া সসের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। তোমরা সহজে নিজেরাই বাড়িতে সয়া সস বানিয়ে নিতে পারবে। আচ্ছা, আর দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে ভিনিগার। যেহেতু সয়াবিন দিয়েছি, একটু ভিনিগার দিলে সয়াবিনটা খুব ভালোভাবে সফট হবে আর আমাদের কাবাবগুলো ভীষণ সফট তৈরি হবে। এবার সয়া সস আর ভিনিগারটা দিয়ে একবার ভালো করে মিক্স করে আমরা এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প সামান্য পরিমাণে একটু জয়িত্রী, আর দিয়ে দিলাম গোলমরিচে, গোটা গোলমরিচ। আর এরই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। এবার এই গোটা মশলাগুলো আমরা কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। যখন দেখবে সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তবে দেখবে পেঁয়াজের কালার যেন চেঞ্জ না হয়ে যায়, মানে পেঁয়াজ যেন বাদামি না হয়ে যায়। পেঁয়াজের কালারটা এরকম সাদা সাদাই থাকবে, অথচ পেঁয়াজটা একটু ভাজা হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে করে দিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম এখানে গোটা কাজু। এখানে ওই আট দশটা মতন গোটা কাজু, কাজু বাদাম আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি।
কাজু বাদাম আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা সুন্দর করে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় আমি অল্প সামান্য একটুখানি জলের ব্যবহারও করেছি। অন্যদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, সয়াবিনটা খুব সুন্দরভাবে ম্যারিনেটটাও হয়ে গেছে। এরপর সয়াবিনগুলোকে আমরা এইরকম একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু গ্রাইন্ডিং জারটা ছোট, আমি দুবারে সয়াবিনটার পেস্ট করব। সয়াবিনটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এরপর বাকি যে অর্ধেক সয়াবিন রয়েছে তো সেই সয়াবিনটাও আমরা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। সয়াবিনটা পেস্ট করার সময় যদি সামান্য পরিমাণে একটু জল দিতে লাগে তাহলে তোমরা অবশ্যই একটু জলের ব্যবহার করতে পারো, তবে খুব বেশি কিন্তু জলের ব্যবহার করবে না। এরপর দেখো এখানে আমি চারটে স্লাইস ব্রেড নিয়েছি। প্রথমে দুটো স্লাইস ব্রেড আমি জলের মধ্যে দিয়ে জলটাকে ভালো করে চিপে নিয়ে এখন এই ব্রেডটাকে দিয়ে দিলাম। আর এরপর আরও দু পিস ব্রেড আমি জলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর ভালো করে জলটাকে চিপে বার করে দিয়ে এই ব্রেডটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা খুব ভালো করে মেখে নেব। বাইন্ডিংটা যাতে ভালো হয় সেই জন্য আজ আমরা ব্রেড ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু বেসন বা ময়দাও ব্যবহার করতে পারো। তো পাউরুটিটা দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই মিশ্রণটা আমার অল্প সামান্য একটুখানি নরম লাগছিল, তাই আমি আরও দু পিস ব্রেড ভিজিয়ে নিয়ে ভালো করে জলটাকে ফেলে দিয়ে চিপে তারপরে সেই দু পিস ব্রেডও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমাদের কাবাবগুলো বানানোর জন্য মিশ্রণটা কিন্তু রেডি। এবার কি করব, হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে তারপর এইরকম একটা শিক নিয়ে নিয়েছি, মানে এরকম একটা কাঠি মতন নিয়েছি, আর তার মধ্যে সয়াবিনের এইরকম একটা মণ্ড তৈরি করে কাঠির মধ্যে দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, একটা তো তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি সবটা একই রকমভাবে সয়া কাবাবগুলোকে আমরা বানিয়ে নেব। তোমাদের যদি হাতের কাছে এরকম কোনো কাঠি না থাকে বা তোমাদের যদি অসুবিধা হয় বানাতে, তাহলে তোমরা হাতের মধ্যে নিয়েও কিন্তু এইভাবে কাবাবের মতন শেপ দিতে পারো। হাতের মধ্যে নিয়ে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিতে হবে, মানে শিক কাবাবে ঠিক যেরকম শেপ থাকে সেই মতন দিয়ে নিতে হবে। ওটা Soya Seekh Kabab কিন্তু আমাদের বানানো হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভেজে নেব।
তো ভাজার জন্য আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে এখন আমরা একটা একটা করে এই সয়া কাবাবগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। প্রথমে একটা দিয়ে আমি একটুখানি চেক করে নিচ্ছি যে আমাদের তেলটা প্রপারলি গরম হয়েছে কি বা এই সয়া কাবাবগুলো ভেঙে যাচ্ছে কি। তো একটা প্রথমে কড়াইতে দিয়ে দেখেছি, তো দেখো ফ্রেন্ডস আমাদের কিন্তু কাবাবটা ভেঙে যায়নি। তাহলে বুঝতে হবে তেলটা কিন্তু আমাদের পারফেক্টলি রেডি আছে কাবাবগুলো বানানোর জন্য। আমি যে কোনো জিনিস এই ধরনের যে কোনো কিছু ফ্রাই করার সময় একটা প্রথমে দিয়ে দেখি তেলের টেম্পারেচারটা বোঝার জন্য। যখন দেখব এই একটাটা একদম ঠিকঠাক আছে, তারপর বাকিগুলো কিন্তু আমরা এইভাবে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব।
ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
এবার একে একে বাকি কাবাবগুলো আমরা তেলের মধ্যে দিতে থাকবো। এই কাবাবগুলো কিন্তু শুধু খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো ধরনের সস বা মেয়োনিজের সাথে দারুণ খেতে লাগবে। তবে আমরা আজ এই soya kabab কিছুটা পরিমাণে ভাজা রাখবো আর বাকিটা আমরা গ্রেভি বানাবো। গ্রেভিতে দিয়ে দিলে এই সয়া কাবাবগুলো রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। সবকটা soya kabab আমাদের বানানো হয়ে গেছে। আর দেখো ফ্রেন্ডস কত সুন্দর দেখতে হয়েছে। এই চারটে আমি একটু বেশি লাল করে ভেজেছি, কারণ আমরা এগুলোকে ভাজাই রাখবো বা ভাজা খাবো, আর বাকিগুলো কিন্তু আমরা হালকা ভেজেছি। এগুলো দিয়ে আমরা গ্রেভি বানাবো। তো এবার গ্রেভি বানানোর জন্য গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি কড়াই। আর এবার কড়াইতে কাবাবগুলো ভাজার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা পরিমাণে তেল তুলে রেখে দিয়ে বাকি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাজু বাদামের পেস্ট। এরপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতেই দেখবে আমাদের মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে আর মশলাটা
দানা দানা মতন হয়ে যাবে। এরপর আমরা বাকি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে ধনিয়া পাউডার এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন আর অল্প সামান্য একটু চিনি। আচ্ছা, আমরা কিন্তু এই গ্রেভিতে খুব বেশি মশলা ব্যবহার করব না, কারণ অলরেডি কাবাবে আমরা সব রকম মশলাই কিন্তু দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে ফেটানো টক দই। এখানে টক দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এখানে তিন টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে।
না হলে টক দই কেটেও যেতে পারে। আচ্ছা, এরপর মিক্সির জার ধোয়া সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর সময় দেখবে যে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। যেহেতু একদম পুরো মালাই টেক্সচার আনবো, আর মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ দিয়ে দিলে দারুণ টেস্টও আসবে, ভীষণ ভালো লাগে খেতে। মিল্ক পাউডার যদি হাতের সামনে থাকে তাহলে অবশ্যই দেবে, না থাকলে তোমরা কিন্তু লিকুইড দুধও একটু ব্যবহার করতে পারো। মিক্সির জার ধোয়া আরও সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নিয়ে ফাইনালি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল। একটু জল দিয়ে গ্রেভিটা আমরা ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে দিয়ে দেবো এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই রান্নাতে খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করব না, কারণ অলরেডি মশলা আমাদের কাবাবগুলোতে দেওয়াই আছে। এরপর ভেজে রাখা কাবাবগুলো আমরা দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। এখন চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
পাঁচ থেকে ছ মিনিট শিক কাবাবগুলোকে গ্রেভির সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে কাবাবের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢোকে।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটা খুলে নিয়েছি আর ওপর থেকে কিছুটা পরিমাণে কুচনো ধনেপাতা অ্যাড করে দিলাম। দিয়ে একবার ভালো করে মিক্স করে দেবো। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, গ্রেভি মালাই Soya Seekh Kabab আমাদের একদম রেডি। গরম গরম এইরকম Soya Seekh Kabab রুটি, পরোটা, নান রুটি, কুলচা সাথে সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। একঘেয়েমি চিকেন মাটন দিয়ে শিক কাবাব না বানিয়ে একবার সয়াবিন দিয়ে বানিয়ে দেখো, মাছ মাংস খেতেই ইচ্ছা করবে না। তো তোমাদের কেমন লাগলো ফ্রেন্ডস আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তাহলে ফ্রেন্ডস আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।